কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছেন, শাস্ত্র দিয়ে যার নাগাল পাইনি, সুর দিয়ে তার চরণ ছুঁয়ে দিয়েছি। আমরা যদি এই গানকে বুঝতাম বাবা, তাহলে এই জাতি আরো অনেক উচ্চ শিখরে উঠতে পারত। আমাদের এই ভাবধারা, আমাদের এই আত্মদর্শনের এই ভাবধারা, মানবতাবাদের এই ভাবধারা, আমাদের এই গান, যেই গানে অপরকে সবচাইতে আপন করে তোলে, যারে কোনোদিন দেখেনি তাকে বুকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে। পৃথিবীতে এমন কোনো সংস্কৃতি নাই এটা করতে পারে। আমরা অজ্ঞ, এটাকে বোঝার জন্য চেষ্টা করলাম না। আমি দেখছি আমার অনেক মায়েরাও আর এক মাকে ধরে তারাও যেন কেমন একটা দিশাহারা।
হ্যাঁ বাজান, আরে
আপনাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা রাখি। এই বাবাই বাজার নড়িস না এখন, একেবারে গভীর একটি সময় আমরা পার করব বা করছি। এই কথাগুলি মানুষ মোবাইলে ধারণ করে, ইউটিউব চ্যানেলে ধারণ হয়। যারা গান বাজনা পছন্দ করে তারাও শোনে, আবার যারা পছন্দ করে না তারাও শোনে। যারা পছন্দ করে তারা শোনে নিজেকে একটু জানবার জন্য, নিজেকে একটু গভীর দেশে পৌঁছানোর জন্য, আল্লাহ রসুল সম্বন্ধে বোঝার জন্য এই গানগুলি শোনে। আর যারা গান ভালোবাসে না তারা শোনে কোন কথাটার ভুল ধরে একটা ভেজাল
হ্যাঁ বাজান, তাই তাই, আহারে।
লাগানো যাবে। আমি একটি গান করেছিলাম, পীরের বাড়ি ভক্তের কাবা।
যে কইরাছে জিয়ারত সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মওলার
মাওলার নিয়ামত। হ্যাঁ,
তো পীরের বাড়ি যদি ভক্তের কাবা হয়, তো যারা হজ করতে যায় তারা তো কাবা ঘরের সাথে একটা পাথর আছে, আছে না? এই পাথরটার নাম হলো হজরতুল আসওয়াদ। আপনারা শুনেছেন ওই পাথরের চুম্বন করলে মানুষের গুনাহ মাফ হয়ে যায়। এখন পীরের বাড়ি যদি ভক্তের কাবা হয়, তাহলে আসওয়াদ পাথরটা কোন জায়গায় আছে?
ওরে বাবা, ব্রেন একদম পরিষ্কার।
যেখানে ভক্তরা চুম্বন করে তার জীবনের গুনাহ মাফ করে নিয়ে আসবে। আর একটা প্রশ্ন হইল, যারা হজ করতে যায় তারা তো যায় কুরবানি করে।
হ্যাঁ, বাহ,
এখন যারা ভক্তরা পীরের বাড়ি যাইব তারা কি কুরবানি করবে? এখন যে মানুষগুলি আছে এরা গান শোনার মানুষ, কথা শোনার মানুষ, ক্ষুধার্ত মানুষগুলি। এই কুরবানির বিষয়টা একটু আমাদের জানার দরকার। আবার যারা হজ করতে যায় তারা সাফা মারওয়ায় দৌড়ায়, শয়তানদের ঢেল মারে, এই যে কঙ্কর নিক্ষেপ করা হয়। যারা ভক্তরা পীরের বাড়ি যাবে তারা ঢেলটা মারবো কোন জায়গায়? এমন একটা বেকায়দায় তুমি আমারে ফেলবা আমি জানতাম। আর আমাদের এই গানগুলি হলো প্রশ্ন। আচ্ছা বাবা, পৃথিবীতে যত সৃষ্টি আল্লাহ করছেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি কোনটা? জোরে কর না কে? মানুষ। আচ্ছা, মানুষ যদি সর্বশ্রেষ্ঠ হয় তাহলে ইট পাথরের চুমে দেবো কে?
শ্রেষ্ঠত্ব কোথায়? তাহলে আমিও তো কইতেছি, জিগাইলাম মানুষ, আপনারা কইলেন যে মানুষ যদি সর্বশ্রেষ্ঠ হয়, সমস্ত সৃষ্টি মানুষকে সেজদা করে। এখন কাবার ব্যাখ্যাটা একটু করি। ওইখানে যেই যেই কর্মগুলি করা হয় ওটা একজন মানুষকে অনুসরণ অনুকরণ করা হয়, ঠিক কিনা? মা হাজেরা দৌড়াদৌড়ি করছে, হাজিরা তাকে যায়, তাহলে কারে স্মরণ করতেছে? হাজেরার অনুসরণ অনুকরণ করা। এরপরে যারা হজ করতে যায়, শুধু হজরে আসওয়াদ পাথরে চুম্বন করে না, দুইটা জায়গার মধ্যে চুম্বন করে, একটা হলো মাকামে ইব্রাহিম, একটা হলো হজরে আসওয়াদ পাথর। মাকামে ইব্রাহিম, এখানে একটা পাথরের উপরে পায়ের চিহ্ন আছে, এটা আপনারা ভালো জানেন, যারা গেছেন জানেন বা এখনো দেখেন টেলিভিশনে দেখা যায় বিভিন্ন ক্যালেন্ডারের মধ্যে ছবিগুলি। এই পদচিহ্নটা কার? ইব্রাহিম পয়গম্বরের, তাই তো? তাহলে কার পায়ে চুমা দিতেছে? ইব্রাহিম পয়গম্বরের পায়ের ছাপা, পায়ে না, ওটা হলো পায়ের ছাপা বা ছাপ, সেখানে মানুষ চুম্বন করছে। তাহলে এই কারণেই মানুষ শ্রেষ্ঠ। যাই হোক, অত ব্যাখ্যা আমি জানিও না, করতে পারব না। একটা হাদিসের নাম বলি, হাদিসটার নাম হলো হাদিস বুখারী শরীফ। এটা কোরআনের পরেই আমাকে বুঝাইছে, এই যে কোরআন শরীফের পরে এই দিয়ে এই হাদিস বুখারী শরীফের মধ্যে একটি হাদিস, এটার বর্ণনাকারী হইল হযরত ওমর, যিনি দ্বিতীয় খলিফা আমরা জানি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটির বর্ণনাকারী উনি বলেছেন, আল মুমিনু আকরাবু মিনাল কাবা, একজন মুমিন ব্যক্তি হইল খানাই কাবা হইতে অতি উত্তম।
সুবহানাল্লাহ, হাবাজান, মাশাআল্লাহ,
কাবা তো উত্তম, আর মুমিন ব্যক্তি হইল খানাই কাবা হইতেও অতি
উত্তম
উত্তম।
তাহলে ওই কাবায় যদি চুমা দেওয়া জায়েজ হয়, বৈধ হয়, তার চাইতে উত্তম যদি একজন মুমিন অর্থাৎ ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয়, সে যদি আরো উত্তম হয়, তার পায়ে চুমা দিলে কি হইব?
আহা, কথা হলো সেইখানে অনেক ভালো কথা।
কি বাবা,
হ্যাঁ না
কাবায় যদি চুমা দিলে, ওই পাথরে যদি চুমা দিলে
হজে বেটা, হ্যাঁ রে, হ্যাঁ
গুনাহ মাফ হয়, তার চাইতে উত্তমটা হইল একজন মুমিন, আল্লাহওয়ালা মানুষ, সেই মানুষটা ওই কাবার চাইতে অতি
উত্তম
উত্তম। এটা হলো হাদিস, বুখারীর কথা বললাম। হযরত ওমর ওই পাথরের সামনে দাঁড়িয়ে বলছিল, পাথর তুই আমার কিছুই করতে পারবি না, তোর কোনো ক্ষমতাই নাই, তোরে আমি চুমে দিতাম না, কারণ আমার বন্ধু আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোকে স্পর্শ করেছে, কি তাই তোকে আমি চুম্বন করলাম। এবার আসেন, যতগুলি তাফসির আছে, বিখ্যাত একটি তাফসির, বিশ্ববিখ্যাত তাফসির, তাফসিরটির নাম হলো তাফসিরে রুহুল আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহি আলাই, তার কিতাবটির নাম হচ্ছে তাফসিরে রুহুল বায়ান। এই তাফসিরে রুহুল বায়ানের মধ্যে একটা বিষয় আসছে, উল্লেখ করা হয়েছে, আল্লামা ইসমাইল হোসেন বুরজি রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন, আল ইনসানুল কামিলু আফজালু কাবাইয়াতি ওয়া কাবা ইয়াদু আওলাদিল হজজিতিল আসওয়াদ। সুবহানাল্লাহ বলতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর অলিগণ খানাই কাবা হইতে অতি উত্তম। আল্লাহর অলিগণ খানায় কাবা হইতে অতি উত্তম। শুধু ভক্তি করলেই, চুমে দিলেই পাপ মোচন হয় না।
হ্যাঁ বেটা,
যতই মাইসি কাবায় যায় চুমে দেয়, সবার গুনাহ মাফ হয় না, আরো কিছু মাইসি পাপ জড়াই নিয়ে আসে।
আচ্ছা, আমি যদি কোন দিক থেকে কোন দিকে যাই, আচ্ছা হজে গেলে পরে মাথা চাচা লাগে না? হ্যাঁ, আচ্ছা মাথা চাচুমকে চুল হইলে আল্লাহর সুন্নত। এটা কার সুন্নত? ও মিয়া, এটা আল্লাহর সুন্নত, এটা হাতে করে নিয়ে আইছেন।
ফরজ। হ্যাঁ
এটা হলো আল্লাহর সুন্নত। এটারে কাঁচা লাগবো কেন? এটা হলো জাহিরি মেজাজি। লা তাকরাবু সালাতু আনতুম সুকারা, এখানে বোঝানো হয়েছে মদ খাওয়া অবস্থায় নামাজের কাছে যাওয়া, কিন্তু সুকারা মানে কিন্তু মদ না। আমাকে যাই বুঝাও, আমরা একটু পড়াশোনা করার চেষ্টা করি। সুকারা মানে হইল মধু, আর খোমরা মানে হলো মদ।
হ্যাঁ,
তো আল্লাহ বলছে লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা মানে মধু, এটা রূপক শব্দ। এর হাকিকত হইল বিষয় মোহ, বাড়ি গাড়ি নারী ক্ষমতা প্রতিপত্তি খ্যাতি যশ, এটা মোহ আছে না? এই যে মস্তিষ্কের মধ্যে যতক্ষণ পর্যন্ত মস্তিষ্কের মধ্যে তোমার এই মোহগুলি আটকানো আছে, ততক্ষণ পর্যন্ত নামাজের দ্বারে কাছে আইসো না। এই যে নামাজ পড়লাম, এত ডাক পারলাম, আল্লাহ আমার কাছে আইল না। অতএব মাথা মুন্ডন করা হয় এই জন্য, তোমাকে আগে এই মস্তিষ্ক হতে, এই স্মৃতির ভোলক থেকে মোহগুলি কেটে পরিশুদ্ধ হতে হবে। পরিশুদ্ধ হলেই তুমি আরাফাতের মাঠে উপস্থিত হয়ে যাবা। আরাফাত অর্থ হইল জ্ঞানের রাজ্য, যিনি জ্ঞান অর্জন করে তিনি মুক্তি লাভ করে। এ কথাগুলি বলার একটা উদ্দেশ্য আছে এখানে। আমরা কিছু তরিকতের মানুষ আছি, কিছু ছেলেপেলেরাও আছে। এটা হলো মাথা মুন্ডন করা। কিন্তু মস্তিষ্কের মধ্যে দুনিয়ার মোহ আছে। হজে যায় সোনা কিনে আনবে, হ্যাঁ, হজে গেলে যাই মরার কাপড় পরছাও, বাড়ি এসে আবার তাজা হইলে। আর এই যে মানুষগুলি মরার কাপড় জীবনেও খোলে না, ও রাজি নাই রাজি,
হাই বেটা,
এটা কওয়া যাইব না, বুঝলেন নাই? যাই কি ওখানে কোনো, আমরা গান শুনতে আসলে মায়ের এক সাইডে বসে, আমরা এক সাইডে বসি না। ওয়াজে গেলেও মেয়ের একটা পর্দার মধ্যে থাকে, পুরুষরা আলাদা থাকে। আর ওরে যখন গড়ে হ্যাঁ, কার বউ কোনটা এই চিন্তা করলে অজব। আসেন, ওই মরার যে ধারা যদি কারো মধ্যে জাগ্রত হয়, ওই অবস্থায় যদি পাথরের মধ্যে চুমা দেয় তার গুনাহ মাফ হয়ে যাবে। আবার কামেল পীরের পায়ে চুমা দিলেও গুনাহ মাফ হয়। কখন? তার মধ্যে তিনটে শর্ত আছে। কোন ভক্ত যদি তার পীরকে রসুল মানিয়া, কি মানিয়া? মুর্শিদ মানিয়া, কি মানিয়া? মুর্শিদ মানিয়া, নূরে মুজাসসাম মানিয়া, ফানাফি শায়েক অবস্থায়, কোন অবস্থায়? ফানা মানে বিলীন, শায়েক মানে পীর, তার সাথে বিলীন হয়ে যাওয়া। ফানাফি শায়েক অবস্থায় যদি ওই মানুষটা তার পীরের হাতের মধ্যে চুমা লাগায়, এটা কি আমরা চুমা দেই না? এই যে মানুষ হাত মুসাফা করে, হ্যাঁ, হাতের মধ্যে চুমা লাগায়, ওই পায়ের মধ্যে চুমা লাগায়, আল্লাহ বলছে ওই অলির স্পর্শে আমি আল্লাহ ওই মানুষটার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
এর যে দলিল না থাকতো বাইরে থইতো ওরা। এই জন্য পীরের বাড়ি হইল ভক্তের কাবা। পীরের বাড়ি ওরস হয়। কোন মানুষ যদি পীরের বাড়ি যেয়ে তুমি হইয়ে থাহো বা বসে থাহো, তুমি বাড়ি ঘুমাইও, তোমার লাভ হইব। পারলি করে টেয়া পাঠাই দিও, না পারলি না দিও। আর যদি পীরের দরবারে যাও, যে কোনো একটা কাজের মধ্যে তোমাকে থাকতে হবে। ওই পানি টানবা, রান্না করবা, নাহলে খাওয়াবে, হ্যাঁ, অর্থাৎ তুমি সফরের মধ্যে থাকো। আর যিনি কাজ করে তার মধ্যে একটা কাজ চলে, চলে না? হ্যাঁ, তার মধ্যে একটা স্মরণ সংযোগ থাকে। যখন স্মরণ সংযোগ থাকে, ওই স্মরণ সংযোগের কারণে তার ভিতরের খান্নাসটা দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর পীরের বাড়িতে বসে হুয়ে খাবে, শয়তান ওদের টালাই বেড়াবো।
হ্যাঁ, স্যার তখন তো ঘুরে বেড়াবে।
আমার কথা আবার রাগটা করেন নাকি? করেন করেন গে।
হজে বেটা, হ্যাঁ
মুক্তি যদি পাইতে চাও গোলামি করতে শেখো।
বেটা।
যদি মুক্তি পাইতে চাও।